আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমি হচ্ছে আমার এই চ্যানেলে বিভিন্ন টপিকের উপর টুকটাক ছোটোখাটো তোমার হচ্ছে মোটিভেশনাল এবং গাইডলাইন ভিডিও বানিয়ে আপলোড করছি। তোমরা ভিডিওগুলো দেখতে পারো এবং ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমরা যদি এসএসসি ক্যান্ডিডেট অথবা এডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো, তো আমি এতটুকু শিওর যে তোমরা আমার এই চ্যানেল থেকে কিছুটা হলেও কিন্তু হেল্পফুল হবা। তো তোমরা যারা ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে তোমরা MCQ স্কিল কিভাবে ডেভেলপ করবা, ঠিক আছে। আমি যদি বুয়েট প্রিলিকে ফোকাস রেখে বলি, এখানে তোমার হচ্ছে 60টা এমসিকিউ, সরি 100টা MCQ solve করতে হচ্ছে তোমার 60 মিনিটে, ঠিক আছে। 60 মিনিটে তোমরা 100টা MCQ যখন সলভ করতেছো তখন হচ্ছে তোমরা কিভাবে টাইম ম্যানেজমেন্টটা করবা এবং কিভাবে তোমাদের নিজেদের স্কিলটা ডেভেলপ করবা যাতে তোমাদের ওই প্রিলিতে তোমরা পিছিয়ে না পড়ে যাও, ঠিক আছে। তো এখানে আমি তোমাকে একটা কনফিউশন দূর করে রাখি। তুমি হচ্ছে বোর্ডে যখন এক্সাম দাও তখন হয়তো পার MCQ এর জন্য তুমি কিন্তু পার মিনিট টাইম পেয়ে থাকো এবং MCQগুলো মোটামুটি যেহেতু বোর্ড এক্সাম সেহেতু সোজা সাপটা হয়ে থাকে। আর বুয়েট প্রিলির কথা যদি বলি, আহামরি হার্ড করে না, একটু তোমার স্ট্যান্ডার্ডের থেকে একটু হাই করতে পারে। ইভেন অনেক সময় হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড MCQ করে ফেলে। মানে মোট কথা হচ্ছে MCQ হচ্ছে তোমার কখনো একটু স্ট্যান্ডার্ডের থেকে হাই হবে অথবা হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড কখনো কঠিন করে না, এবং কঠিন করলেও তো কিছু যায় আসে না, কাটমার্কের ব্যাপার স্যাপার আছেই, কাটমার্ক তোমার ডাউন হবে তখন, এটাই স্বাভাবিক। তো এখন কথা হচ্ছে তুমি যদি একটা হিসাব করো যে তোমার হচ্ছে 100টা MCQ তুমি 60 মিনিটে সলভ করতে যাচ্ছ কেন? 100টা MCQ তো তোমার আসলে পাশ করার জন্য লাগতেছে না, তো তোমার লাগবে কত? তুমি হচ্ছে যদি 50% ম্যাক্সিমাম টাইমে আমি যেটা দেখে এসেছি 50% প্লাস মার্ক পেলেই কিন্তু মোটামুটি কনফার্ম থাকা যায় যে আমার প্রিলিটা হয়ে গেছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে কঠিন হলে কিন্তু আরও নিচে নামতে পারে, আবার যদি খুব বেশি ইজি হয় মানে বোর্ড স্ট্যান্ডার্ড হয় আরও যদি উপরে উঠলেও উঠতে পারে, কিন্তু 50% হচ্ছে অ্যাভারেজ টাইম আমি এটা দেখে এসেছি যে 50% পেলেই মোটামুটি তুমি প্রিলিটা পার করে ফেলতে পারবা। তো এখন মানে 50টা MCQ তোমাকে একদম অ্যাবসোলুটলি রাইট করতে হবে, 50টা MCQ তোমার কোনো মাইনাস মার্ক যদি ওই জায়গায় না থাকে, মানে সব কিছু মিলাই যদি তুমি 50% তুলতে পারো তাহলে তোমার প্রিলিটা টপকায় যাচ্ছে, ঠিক আছে। তো এখন তুমি চিন্তা করো যে তুমি হচ্ছে 50 মার্ক তুলতেছো 60 মিনিটে, মানে 100টা MCQ 60 minute, এটা না ভেবে তুমি চিন্তা করো 50 মার্ক তোমাকে তুলতে হবে 60 মিনিটে, এটা আরও ইজি, ঠিক আছে। তুমি হচ্ছে বোর্ডে অলরেডি একটা MCQ এর জন্য 1 মিনিট টাইম নিয়ে নিয়েছো। তো তুমি যদি চিন্তা করো যে আমি 60 মিনিটে 60টা MCQ দাগাবো এবং আমি যেহেতু এডমিশন টাইমে আরও বেশি প্রিপেয়ার্ড হয়ে এসেছি, আরও এক্সাম দিয়ে নিজেকে ডেভেলপ করে এসেছি, তাহলে আমি 60 মিনিটে 70টা MCQ দাগাবো। ইভেন যদি কোশ্চেন খুব ইজি হয় তাহলে আমি আরও বেশি কিন্তু MCQ দাগালে হয়তো আমার মার্কটা হচ্ছে 50%-এর থেকে একটু বেশিও আসতে পারে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমার প্রিলি নিয়ে আর কোনো চিন্তা নেই। এখন কথা হচ্ছে যে কোশ্চেন তোমার হচ্ছে যেহেতু এডমিশন, মানে আমরা বোর্ড এক্সামে অনেকটা যতটা মাইন্ড ফ্রেশ নিয়ে এক্সামে বসি, সত্যি বলতেই বোর্ড এক্সাম যতটা আমরা মাইন্ড ফ্রিলি দেই, এডমিশন টাইমে কিন্তু আমাদের একটা মেন্টাল প্রেশার থাকে, কারণ আমাদের মনে হয় যে এটা আমাদের লাইফের ফাইনাল স্টেজে আমরা এক্সিস্ট করতেছি। তো এই মোমেন্টে হচ্ছে আমাদের একটু হলেও কিন্তু একটা মনের ভেতর হচ্ছে একটা দ্বিধা কাজ করে, ঠিক আছে? তো তখন হচ্ছে তোমার পারফরমেন্স অত বেশি ভালো হবে না। এখন তোমার কথা হচ্ছে তুমি কিভাবে ডেভেলপ করবা নিজেকে, ধুমধাম কিভাবে MCQ solve করতে পারবা, এই টপিকটাতে আমি ফোকাস করি, ঠিক আছে? এখন কথা হচ্ছে তুমি রেসিডুয়াল প্রপার্টি আশা করি এই টার্মটা শুনে থাকবে, যদি না শুনে থাকো আমি এক্সপ্লেইন করব। এটা হচ্ছে সাপোজ তুমি হচ্ছে তোমাকে বললাম যে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তিনটা সাবজেক্টই পড়তেছো। তো আমি তোমাকে দুমদাম তোমাকে আগে কিন্তু আমি কিছুই বলবো না যে আমি তোমাকে কোন টপিক থেকে কোশ্চেন করব, কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন করব। আমি তোমাকে র্যান্ডমলি একটা চ্যাপ্টার বের করে বললাম যে তুমি এই চ্যাপ্টারের উপর এক্সাম দাও, এবং তুমি উইথাউট এনি প্রিপারেশন তুমি কতটুকু পারফরমেন্স দিচ্ছ, এই পারফরমেন্সটাকে আমি বলতেছি রেসিডুয়াল প্রপার্টি বা রেসিডুয়াল পারফরমেন্স। তো এইটা তোমার বৃদ্ধি করতে হবে। এইটা কিভাবে বৃদ্ধি হবে? এইটা বৃদ্ধি হবে, তার আগে কথাটা বলে নিই, সেটা হচ্ছে যে তোমাকে প্রিলিতে এমন কোনো ম্যাথ দিবে না যেটা তুমি দেখে আসো নাই, এমন কোনো ম্যাথ দিবে না যে টপিকটা তোমার অজানা। তোমার জানা টপিক থেকে তোমার রাজ্য, তুমি যে রাজ্যে বসবাস করো ওই রাজ্য থেকেই তোমাকে লোকেশন জিজ্ঞাসা করবে যে এই জায়গাটা কোথায়, ঠিক আছে? তো তোমার কথা হচ্ছে তুমি রেসিডুয়াল প্রপার্টিটা কিভাবে বৃদ্ধি করবা। রেসিডুয়াল প্রপার্টি বৃদ্ধি করবা হচ্ছে একই জিনিস বারবার করে। আবার বলতেছি, একই জিনিস তুমি বারবার প্র্যাকটিস করে করে তোমার রেসিডুয়াল প্রপার্টি বৃদ্ধি করতে হবে। কোশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ার যে MCQ question BUET Preli হোক, ইভেন এর আগে যারা কুয়েট রুয়েটে MCQ exam হয়েছে ওইগুলো কোশ্চেনগুলো যদি তুমি বারবার করতে পারো এবং যদি তোমার প্রতিটা কোশ্চেন তোমার মাথায় গেঁথে যায়, তোমার টাইপটা তোমার মাথায় একদম কনসিডারে আসে যায় যে না এই টাইপ থেকে এই লেভেলে কোশ্চেন আসে, তাহলে তোমাকে প্রিলি আটকানোর মতো কোনো চান্স নাই, ঠিক আছে? প্রিলি তুমি কখনোই আটকাবা না। আবারও বলছি, রেসিডুয়াল প্রপার্টি বৃদ্ধি করতে হবে, কঠিন ম্যাথ করা স্কিপ করতে হবে, তোমাকে ইজি ম্যাথ বারবার করতে হবে, বইয়ের ম্যাথ, কোশ্চেন ব্যাংকের ম্যাথ, এই ম্যাথগুলো তুমি যখন বারবার দেখবা তোমার সাবকনসিয়াস মাইন্ডে এই জিনিসগুলো অ্যাক্টিভেট হতে থাকবে, ঠিক আছে? তো তখন হচ্ছে তুমি যখন এক্সামে বসবা তখন তোমার পারফরমেন্স 50% ডাউন হয়ে গেলেও তুমি ওই যে বারবার করছো, তোমার একটা হেভি সোল কনফিডেন্সের ব্যাপার স্যাপার আছে যে আমি এই ম্যাথ 5বার করছি, 4বার করছি, 10বার করছি, এই কারণে তুমি কখনোই কিন্তু ওই ম্যাথটা ভুল করবা না, ঠিক আছে? আমি আবারও বলি, কখনো তুমি নতুন ম্যাথ ফেস করবা না, দুই একটা ফেস করতে পারো, তোমার তো অত ওগুলোর দরকার নেই। তোমার দরকার জানা ম্যাথ পেরে আসলে কিন্তু তুমি এডমিশনে যে কোনো জায়গায় কিন্তু তুমি চান্স পাবা, ঠিক আছে? তো তুমি এই কাজটা করো, তুমি একই জিনিস তোমার এই সাপোজ আমি যদি উদ্ভাস বলি, তুমি হচ্ছে ওখানে ডেইলি এক্সামের আগে যে কোশ্চেনগুলো ডেইলি এক্সামের আগে তোমার কোশ্চেন ব্যাংকের এমসিকিউগুলো একদম শেষ করে ফেলবা, একটাও বাদ দিবে না। ইভেন বারবার করবা, যেগুলো তোমার আটকাচ্ছ, ভুল করতেছো, ওগুলো বারবার দেখবা। এটা হচ্ছে তোমার আরও বেশি তোমার ডেভেলপ হবে নিজেকে, ঠিক আছে? এবং তুমি অলরেডি তুমি যদি প্রিপারেশন নিতে থাকো ধীরে ধীরে, তুমি দেখবা যে কয়েকবার, বেশ কয়েকবার তোমার কোশ্চেন ব্যাংক হোক, কনসেপ্ট বুক হোক, এনিথিং, এনি ম্যাটেরিয়ালস তোমার বারবার কয়েকবার শেষ হয়ে যাবে। তো এটাতে তোমার রেসিডুয়াল প্রপার্টি অটোমেটিক্যালি বের হয়ে যাবে। মোট কথা হচ্ছে ডিপ্রেশনকে তোমার মাইন্ডে ঢুকতে দেওয়া যাবে না, ডিপ্রেশন থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? Best of luck. এখন তোমার হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমি এভাবে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।